আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আবারও আছি আজিম মামার কবুতর লফটে, আর আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে। এর মধ্যে আমরা কোয়ালিটি ফুল কিছু কবুতর দেখানোর চেষ্টা করব, দরদাম সহ ইনশাআল্লাহ। বেশ কিছু কবুতর ডিম সহ পাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। যার যেটা পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মামা আহ কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর সবচেয়ে বেশি ভালো আছি, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো করতে পারছি আজকে। লাল আর লাল, লাল কালার কালেকশনগুলি সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, হুম,
তবে হ্যাঁ, আজকের প্রত্যেকটা কালারই দর্শকদের পছন্দ হবে, কারণ ইউনিক ইউনিক আনকমন কালেকশনগুলোই কালেকশন করছি।
ইনশাল্লাহ
তো দর্শক ফুল ভিডিওটা দেখবেন, আর আপনার আপনাদের পছন্দের কবুতরটা অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
Mobile number zero one seven four three one zero six five zero six, এটাই ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, সমগ্র বাংলাদেশ এবং ইন্ডিয়াতে ডেলিভারি পসিবল। যেখান থেকে যার পছন্দ হয় যদি আসতে পারেন আসবেন, না আসতে পারলে যার যার জায়গায় পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো দেখতে থাকেন ফুল ভিডিওটা, টানাটানি করেন না।
ইনশাল্লাহ।
আশা করি আজকে প্রত্যেকটা কবুতরই আপনাদের পছন্দ হবে। কথা বেশি বাড়াইলাম না, আপনারা ফুল ভিডিওটা দেখেন ইনশাল্লাহ। অবশ্যই না নিতে চাইলেও নিবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। আর এই জোড়াটার নর হচ্ছে বাম দিকেরটা, ডান দিকেরটা হচ্ছে মাদি কবুতর নাকি?
জি
আচ্ছা, তো প্রিয় বন্ধুরা দেখেন কবুতরের জোড়াটা, জোড়াটা অনেক ছটপটা, অনেক চঞ্চল। তো এটা কি একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, রানিং কবুতর না?
একদম রানিং পেয়ার। জি জি,
আলহামদুলিল্লাহ। দর্শক স্পেশালি কালারটা দেখেন আপনারা, দুইটা কবুতরের বডির উপরের যে কালার মার্কিংটা একদম সেম টু সেম আছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন।
লেস পাক সব সাদা আছে।
আচ্ছা, এই এই পেয়ারটা কতদিন লাগতে পারে ইনশাল্লাহ নেক্সট ডিম পাড়তে ইনশাল্লাহ?
এটা তাও এক সপ্তাহ ধরতে হবে।
আর প্রাইসটা কীরকম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
এটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো, দুই হাজার ছয়শো। এটা কি একদম ফাইনাল প্রাইস বলে দিচ্ছেন একবারে?
পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো না?
জি,
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা পঁচিশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। যারা নিতে চান আজকের ভিডিও থেকে স্পেশাল একটা জোড়া দেখেন।
মাথা সাদা আছে, মাথা ঠোঁট একদম ফ্রেশ আছে, ইভেন ওর হচ্ছে কি আর লেস পাখা সব সাদা আছে, গড়ার স্টাইল।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে। এই জোড়াটাও মাশাআল্লাহ একদম সুপার কোয়ালিটি। এই যে দেখেন সামনের দিকে যেটা আসছে এটা মাদিটা না, পিছনে যেটা আছে ওইটা হচ্ছে নর।
জি, পিছনটা নর।
তো দুইটা কবুতরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম দেখার মতো। স্পেশালি মাদিটা কিন্তু আরও বেশি সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা জোড়া। আর এইটাও একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ, ফুল রানিং। হ্যাঁ, রানিং কবুতর।
আর এই পেয়ারটা কীরকম দাম চাইতেছেন?
এটাও খুব সুন্দর একটা কবুতর, অরিজিনাল, অনেক বড় সাইজের কালারিং রাজগোল্লা। এটার দাম থাকবে তেত্রিশশো টাকা একদম।
তিন হাজার তিনশো।
জি জি, ডাক্তার একটু দেখাই দিব,
এটাও একদম ফিক্সড প্রাইস থাকবে। দেখান, ডাকতেছে আবার ভয়ও পাইতেছে।
প্রচুর ডাকাডাকি করে। চলেন ওর খাঁচা নিয়ে ফেলে দেখা দিই।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু এই কবুতরের জোড়াটি ডাকতেছে। শুরুতেই আপনারা ডাকটা দেখতে পাচ্ছেন এবং একদম অ্যাক্টিভ একটা পেয়ার, ফুল ব্রিডিং মোডে আছে। দেখেন মাদিটার অ্যাক্টিভিটি দেখেন, বুঝতে পারবেন। এই পেয়ারটাও তো আগে ডিম বাচ্চা করা নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা করো রানি।
একদম রানিং কবুতর মাশাআল্লাহ। তো দর্শক দেখেন আপনারা কবুতরের জোড়াটি দেখেন, আশা করছি আপনাদের পছন্দ হবে জোড়াটা। অনেক সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা রানিং আছে, মাস্টার পেয়ার। আর এই পেয়ারটার প্রাইস কিরকম চাইতেছেন?
এই পেয়ারটা সিঙ্গেল সিঙ্গেল চাইলেও নিতে পারবে, নটটা নাইরা মাথা, মাদিটা চুইটাল।
আচ্ছা আচ্ছা
যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা,
তো জোড়ার দামটা বলে দিই, এভাবে যদি জোড়াটা কেউ নেয় একদম পড়বে ছাব্বিশশো টাকা।
দুই হাজার ছয়শো এই জোড়াটার দাম থাকবে, এটা ফিক্সড।
জি, ফিক্সড।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, দুই হাজার ছয়শো টাকা দাম থাকবে এই জোড়াটার জন্য। যারা নিতে চান ইনশাআল্লাহ দুই হাজার ছয়শো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। আর আজকের ভিডিওতে কিন্তু একদম ভরপুর কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আর এটাও কালারিং রাজগোল্লা, রেড কালারের সিঙ্গেল নর না মাদি? এটা মাদি না?
এটা মাদি সিঙ্গেল। জি, একদম ফুল রানিং, জোড়া দিলে সাথে সাথে জোড়া নেবে।
রানিং মাদি আছে এটা? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখেন আপনারা, এটা কিন্তু একদম রানিং একটা মাদি, আর ইনশাআল্লাহ জোড়া দিলে সাথে সাথে নিয়ে নেবে, যেহেতু রানিং আছে।
জি, সাথে সাথে জোড়া নেবে।
তো এই মাদিটা ইনশাআল্লাহ কত টাকা দাম চাইতেছেন?
একদম থাকবে আঠারোশো টাকা
এই মাদিটা আঠারোশো টাকা দাম থাকবে, Fixed price.
ফিক্সড। জি জি, লেজ পাখা মাথা সব সাদা আছে, ঠোঁট সহ।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এইটা বড় পায়রা নাকি?
অরিজিনাল গোপালগঞ্জের বড় পায়রা,
আচ্ছা, গোপালগঞ্জের বড় পায়রা। এখানে ডান দিকে যেটা আছে ওটা মাদি, আর বামেরটা হচ্ছে নর কবুতর।
বামেরটা নর।
দুইটা কবুতরের কালারটা দেখেন আপনারা, একদম রক্তের মতো টকটকে লাল। আর পায়ের ফেদারগুলো দেখেন, ঝুটি এবং বডির মার্কিংটা একদম সুপার স্পেশাল একটা জোড়া, বিগ সাইজের মধ্যে, খুবই অ্যাক্টিভ। দেখেন এই পেয়ারটাও একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা নাকি?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করে ডিম দিবে, সর্বোচ্চ তিন দিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, আর স্পেশালি এই জোড়াটা হচ্ছে একদম পুতুলের মতো। আপনারা নর্মালি হচ্ছে যে গোপালগঞ্জে বড় পায়রা যখন কিনবেন এরকম কোয়ালিটির কবুতরগুলো দেখবেন যে খুব কম পাওয়া যায়, ঠিক আছে, একদম রেয়ার এগুলা। তো যারা নিতে চান ইনশাল্লাহ জোড়াটা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটি। আর এইটাই না, আরও চমক কিছু কালেকশন থাকবে ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, একে একে আমরা কবুতরগুলো দেখানোর ট্রাই করব। আর এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন?
এটার দাম থাকবে আমার ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো। এটা কি একটু কমানো যায় না?
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম থাকবে ইনশাল্লাহ, আপনারা কোয়ালিটিটা দেখবেন। আমার মনে হয় যে সাড়ে পাঁচ হাজার টাকা এই পেয়ারটা অনায়াসে নেওয়া যায়, কারণ আপনারা বাজারটা যাচাই করবেন ইনশাল্লাহ, বাজারটা যাচাই করলেই বুঝতে পারবেন। দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন,
এটা কিন্তু মিস মার্ক না, অনেকে মিস মার্ক করে, এটা একটা পশম মনে উঠে গেছে। হ্যাঁ, এই যে খুব সুন্দর দেখার মতো কবুতর, কোনো মিস মার্ক না, একদম সুপার ফ্রেশ।
এই যে দেখেন কবুতরগুলো।
ডাকটা দেখাইতে পারলাম না, বাইরে ভিডিও করতেছি পিওর কালারটা আপনাদেরকে দেখানোর জন্য। Super marking, super full body fresh.
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। আর এই জোড়াটাও দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার বড় পায়রা কবুতর লাল রঙের মধ্যে। দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা এবং দুইটা কবুতরের মার্কিংটা দেখেন। আগেরটার এটা একদম প্রায় সেম সেম কোয়ালিটি দেখেন, টোপ আছে, লাল টোপটা আছে
শুধু এটার মাথায় এই যে লাল লাল টোপটা আছে, ঝুটির ঝুটির পাশাপাশি লাল টোপ আছে। আর সাইজ দুইটা সেম সাইজ, সেম কোয়ালিটি, একদম বুক সাদা, লেজ সাদা, পাকা সাদা, পায়ের ফেদার, সাইজ, কোয়ালিটি সেম,
ইনশাল্লাহ। আর এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
একদম সেম দামই থাকবে, সাড়ে পাঁচ হাজার টাকা।
এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
প্রিয় দর্শক এই জোড়াটিও আপনারা নিতে পারবেন সেম দামে। তো দুইটা পেয়ারই কিন্তু আসলে দুইটা পেয়ারই কিন্তু দেখার মতো। আর গোপালগঞ্জের বড় পায়রাগুলো দেখবেন যে আপনার সচরাচর এইরকম কোয়ালিটিটা খুব কম পাওয়া যায়, বিশেষ করে মার্কিংটা দেখেন আপনারা। তো যারা নেবেন ইনশাল্লাহ সাড়ে পাঁচ হাজার টাকা করে জোড়া থাকবে। যার যে পেয়ারটা পছন্দ ইনশাল্লাহ আপনারা সবাই স্ক্রিনশট পাঠাবেন অথবা বলে দিবেন আগের পেয়ারটা বা পরের পেয়ারটা, ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন।
জি,
দেখেন প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই কবুতরটা স্পেশালি আমরা ওদের খাঁচাতে দেখাচ্ছি, কারণটা হচ্ছে যে এই কবুতরটার সাথে কিন্তু ডিম আছে। নটটা বাইরে ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাড়িতে কিন্তু মাদিটা বৈশা আছে, তো ডিম নিয়ে বসছে।
ডিম নিয়ে।
দুইটা ডিম কমপ্লিট নাকি? দুইটা ডিম কমপ্লিট।
হ্যাঁ, কবুতরটা অনেক অনেক বড় সাইজের আছে, দেখার মতো কোয়ালিটি আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখেন কবুতরের জোড়াটা, ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। এটা শৌখিন কবুতর একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, টাইগার শোকিং।
হ্যাঁ, মাদিটা উঠাই দেন একটু, আমরা দেখাই দিই।
মাদিটা উঠালে তো রিক্সি মামা, ডিম ভেঙে যাবে। ওই যে দেখেন, হ্যাঁ একটু নাড়াচাড়া কম দেই।
একটা পার্সে ডিম।
হ্যাঁ, একটা পেরে দিছে।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, আট হাজার দশ হাজার নিচে কেউ পাবে না, যান আজকের জন্য ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কি একদম ছয় হাজার পাঁচশো?
জি, লাস্ট প্রাইস।
এটাই লাস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ, ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ ডিম সহ আপনারা নিতে পারবেন। কবুতর কেনার ক্ষেত্রে এটা মানে খুবই গুরুত্বপূর্ণ, কারণ কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো কিনবেন, একটু দেখে শুনে নেবেন যেগুলো আপনার পারফেক্টলি ডিম বাচ্চা করে, এই কবুতরগুলো নেওয়ার ট্রাই করবেন ইনশাল্লাহ। দেখেন এই পেয়ারটা ডিম সহই আছে, সংগ্রহ করে নিতে পারবেন।
সাইজ দেখছেন, অনেক বড় সাইজ আছে।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটাও কিন্তু অলরেডি ডিম পাইরে দিছে। হ্যাঁ, এই যে দেখেন, লেজ সাদা, পাখা সাদা, বুক সাদা, মাথা সাদা, শুধু পিঠের উপরে ডানা দুইটা কালো।
লেজ সাদা, পাকা সাদা, বুক সাদা, মাথা সাদা, দেখেন দুইটারই সেম। জি জি, ডানা দুইটি কালার, আদার সব পাকা।
অলরেডি ডিম দিয়ে দিছে। দেখেন আপনারা কবুতরগুলোর মার্কিং কিন্তু আলহামদুলিল্লাহ একদম একশো একশো। অ্যান্ড এটা মূলত হচ্ছে কি কবুতর? গররা।
এটা গররা, ব্ল্যাক ইয়া গররা, কি বলে ওই মাকা চোখের গররা আর কি।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ এই জোড়াটা আরো একটা ডিম পারবে।
নামাই দেন, দেখো
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন আপনারা, যারা নিবেন ইনশাল্লাহ দুইটা ডিম সহই সংগ্রহ করে নিতে পারবেন।
একদম সুপার ফ্রেশ,
এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
মাত্র চব্বিশশো টাকা থাকবে একদম।
এই জোড়াটা চব্বিশশো টাকা দাম থাকবে, দামটা একদম ফিক্সড।
আরো একশো টাকা কম, তেইশশো টাকা, তেইশশো
আরও একশো কম, মাত্র তেইশশো টাকা। দর্শক বন্ধুরা, দুই হাজার তিনশো টাকা দাম থাকবে এই পেয়ারটা। ডিম ডুম যা আছে ইনশাল্লাহ সব সহকারে আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন।
যান, আরো একশো টাকা কম, বাইশশো।
বাইশশো লাস্ট প্রাইস, বাইশশো।
জি বাইশশো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এগুলো হচ্ছে লাহোরি কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটা জোড়া।
টয়লাহরি মামা, টয়লাহরি। হ্যাঁ, একদম সুপার মার্কিং,
এই যে দেখেন, এটা হচ্ছে মাদি আর এই যে এটা হচ্ছে নর কবুতর। দুইটা কবুতরের বডির সাইডটা দেখেন আপনারা, বডির সাইডে যে মার্কিংটা আছে, যদিও নর কবুতরটার শরীরে একটু ময়লা আছে, তারপর আপনারা ময়লা দেখবেন না, আপনারা দেখবেন হচ্ছে মার্কিং।
সুপার ফ্রেশ। জি, কোয়ালিটি।
হ্যাঁ, মার্কিংটা ঠিক আছে কিনা এটা দেখবেন, কারণ ময়লাটা বাইরে থেকে আসে আবার বাইরেই চলে যায়, কিন্তু কোয়ালিটিটা কিন্তু থেকে যায়।
জি,
তো আপনার কোয়ালিটিটা খেয়াল করেন, পায়ের ফেদারগুলো দেখেন, ঠোঁটের যে গিয়ারগুলো আছে গিয়ারগুলো দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন। ডিম বাচ্চা করা কবুতর,
একদম একবার ডিম, প্রথম ডিম দিয়েছিল আমার এখানে।
আচ্ছা ফার্স্ট টাইম ডিম পারছে, ইনশাল্লাহ আবার সেকেন্ড টাইম ডিম পারবে।
জি জি,
তো এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
এটা দামাদামি করলে সাড়ে ছয় হাজার,
আচ্ছা, একদম কত রাখবেন?
মাত্র আজকের জন্য চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি,
দর্শক কবুতর দেখেন, চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন এই জোড়াটা ইনশাল্লাহ। এই যে মাদি আর এই যে হচ্ছে নর।
তো দেখাই দিন ভালো করে, কারণ বাইরে তো একটু ভয় পাচ্ছে, ছটফট করতেছে। দেখার মতো একদম গোল সাইজের, একদম গোল, ফুল গোল। দেখেন বডি দেখেন,
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এই জোড়াটার কোয়ালিটিটা আপনারা দেখেন মাশাআল্লাহ। এটা কি কবুতর?
ইন্ডিয়ান গোল্লা মামা, বিশাল বড় সাইজের একদম।
ইন্ডিয়ান গোল্লা। হ্যাঁ, ইন্ডিয়ান গোল্লা।
হ্যাঁ, বুক সাদা দুইটারই, মাথা সাদা, ঠোঁট একদম সুপার ফ্রেশ, একদম টকটক লাল গিয়ার।
আচ্ছা, একদম টকটকে লাল রঙের কবুতর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক দর্শক, আমরা এই কবুতরটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন এই কবুতরের জোড়াটি মাশাআল্লাহ। এটা আসলে আমরা একটু ট্রাই করছিলাম ডাক দেয় কিনা দেখার জন্য, তো এটা এখানে ডাকতেছে না, কারণ হচ্ছে যে আমরা বাইরে ভিডিও করতেছি।
জি জি, প্রচুর ডাকে, সরাসরি দেখাই দেবো নি। ওই দেখেন ডাকে,
হ্যাঁ, তো তারপর ওই যে মাঝে মাঝে ডাকতে চায়। তো যাই হোক, যারা ডাকতে চান ইনশাআল্লাহ ডাক দেখতে চান আপনারা সরাসরি দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে
অনেক বড় সাইজের আর একদম টকটকা লাল ঘিয়ে, লালের দেখেন।
ইনশাআল্লাহ, আপনারা যোগাযোগ করবেন। আর এই জোড়াটা কত চাচ্ছেন?
জি, এটা থাকবে একদম ছত্রিশশো টাকা, কোনো দামাদামি নেই।
তিন হাজার ছয়শো, দামাদামি করা যাবে না, এটাই এইটাই লাস্ট।
দামাদামি করলে পাঁচ হাজার,
আচ্ছা, তো দর্শক দেখেন তিন হাজার ছয়শো, আপনার কোয়ালিটিটা মার্কিংটা দেখেন, গেট আপটা দেখেন, পঁয়ত্রিশশো বরাবর।
বরাবর পঁয়ত্রিশশো টাকা যান। জি জি, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি।
তো দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এক জোড়া রেসার কবুতর, আর এইটা হচ্ছে রেড চেকার চুইঠাল রেসার, নাকি রেড চেকার চুইঠাল রেসার।
জি, রেড সুইচ আর রেড সাকার রেসার,
এই যে নটটার ডাক তো আপনারা দেখছেনই অলরেডি, আর দুইটার পায়ে ব্রিডার রিং লাগানো আছে
দুইটার পাই সেম ব্রিডার রিং পরানো আছে। আর সবচেয়ে বড় কথা হলো কবুতরটা খুবই রেয়ার, কারণ এটা দুই দুইটা কবুতরই রেড সাকার চুইটাল রেসার আজ পর্যন্ত খুবই কম দেখছেন, যারাই দেখছেন।
অবশ্যই। আর চুইঠাল রেসার এমনিতে কম পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে আপনার রেড চেকার কালার।
জি, আর একটা রেসারের নরাস আমার কাছে অনেক প্রাইস পড়বে, ওইটাও আমি দিব।
এটা
ওইটা আমার কিটেল ব্রান্ডের একটা রেসার আছে, ওইটা দেখাবো। আর এটা হচ্ছে রেড সাকার, এটা জোড়া দাম থাকবে মাত্র তেইশশো টাকা।
এই জোড়াটা তেইশ তেইশশো একদম দুই হাজার।
জি, দুই হাজার টাকা একদম। জি, একদম ছোট করে একদম গোল্লার দামে দিলাম।
আচ্ছা, এটা একদম দুই হাজার টাকা ইনশাল্লাহ। দেখেন আপনারা।
প্রিয় বন্ধুরা, এই যে দেখেন এখানে আরও একটা কবুতর আছে, এটা সিঙ্গেল, মূলত একটা নর নাকি?
কাপ কম্পন দেখছেন, শরীরের বডির কম্পন দেখেন।
হ্যাঁ, ভাইব্রেশন আছে ইনশাআল্লাহ।
জি,
ব্লাড লাইনটা অনেক ভালো এবং অনেক হার্ড, কিটেল ব্লাড লাইনে নাকি?
ওইটা অরিজিনাল কিটেল রেসার। জি, আমাদের দেশে এখন নাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, আপনারা আসলে কবুতর চিনেন, আপনারা দেখেন, যারা কোয়ালিটি বোঝেন ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন যদি আপনাদের পছন্দ হয়। আর এইটা হচ্ছে আপনার, এটাও চুইঠাল মাক্সি কালার।
হ্যাঁ, চুইঠাল। জি জি,
আচ্ছা, এটা রানিং নর নাকি?
একদম ফুল রানিং নর, পায়ে বিডার রিং পরানো আছে, ওটার বডির সাথে মিলানো। মানে কিটেলরা খুবই আপনার রেয়ার ব্রিড, এখন আমাদের দেশে নাই, সব যাই ছিল ইন্ডিয়া নিয়ে গেছে টোকায় টোকায়।
আর
তো এখন বর্তমানে
আচ্ছা, এই যে দেখেন চোখটা দেখেন, চোখটা দেখায় দিই।
চোখ, ঠোঁট, চুইঠাল এবং মাথার শেপ কোয়ালিটি দুইটাই দেখবেন।
আচ্ছা, এই এই নটটা কত?
এটা নটটা একটু আলোচনা হিসেবে রাখতেছিলাম, যাক আজকের জন্য মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
এই নটটা দামটা একদম ফিক্সড।
জি জি, ফিক্সড,
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা।
পনেরো হাজার টাকা হলেও পাবে না।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই জোড়াটার কোয়ালিটি দেখেন আপনারা। এবং এটা এটা কি জাতের কবুতর?
এটা ইন্ডিয়ান গোল্লা, কালারিং গোল্লা।
এটাও ইন্ডিয়ান গোল্লা।
জি,
আচ্ছা, আমরা এক জোড়া দেখাইছি, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, ইন্ডিয়ান কালারিং গোল্লা সেকেন্ড পেয়ার। এটা এখানে নটটা হচ্ছে ডান দিকে, বাম দিকেরটা হচ্ছে মাদি, এবং নর মাদি দুইটার পায়েই ঝুপ্পা মোজা আছে।
সেকেন্ড পেয়ার, হ্যাঁ, জোপ্পা মোজা আছে। জি জি,
দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতরগুলো। তো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন বা আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই পেয়ারটার জন্য আপনারা হচ্ছে স্পেশালি, এটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, হ্যাঁ, ডিম থেকে উঠায় নিয়ে আসা হয়েছে এই জোড়াটা।
এক ডিম দিয়ে দিছে। হ্যাঁ,
তো যারা নেবেন ইনশাআল্লাহ ডিম সহ নিতে পারবেন।
ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যায়, প্রত্যেকটা জোড়াই খুব ডাকে। তো দর্শক দেখতেই পাচ্ছেন ভিডিওটা করতেছি বাইরে বসে। হ্যাঁ, ডাক দেখতে চাইলে আমাকে বলবেন, আমি ভিডিও পাঠিয়ে দেবো।
আচ্ছা, এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন?
এটার দাম থাকবে একদম পঁচিশশো টাকা, কোনো দামের অপশন নাই।
পঁচিশশো একদম থাকবে, দামাদামি করা যাবে না, এইটাই লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস।
জি জি, কালার দেখেন একদম ফুল রেড কালার, আর দুইটার কোয়ালিটি সেম।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও রেসার কবুতরের একটা জোড়া। স্পেশালি এই জোড়াটার গেট আপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, লাইট কালারের মধ্যে।
কোয়ালিটি দেখছেন একদম লাইট কালার।
আর কালারটা কিন্তু ক্রিম কালার না, Cream colour, cream bar, অনেক সুন্দর।
জি, original cream bar. জি জি,
এই যে ডানেরটা হচ্ছে নর, এই যে বামেরটা হচ্ছে মাদি।
বামেটা মাদি।
অ্যান্ড এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা দুইটা কবুতরের গেট আপটা দেখেন এবং কোয়ালিটি। আর এটা অরিজিনাল রেসার তো, আর বাচ্চা কাচ্চা রেস করানো যাবে ইনশাল্লাহ।
জি জি জি, অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কীরকম দাম চাইতেছেন?
এটার দাম থাকবে মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। একদম কত রাখবেন? একদম আরে পঁচিশশো।
পঁচিশশো টাকা একদম।
দর্শক এই পেয়ারটা পঁচিশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। দেখেন আপনারা অনেক সুন্দর দেখার মতো একটা পেয়ার, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ পেয়ারটি আপনারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো বন্ধুরা আমরা কিন্তু কবুতরটার ডাকটা আপনাদেরকে দেখাই দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে নরটা ডাকাডাকি করে। এই যে বামে নর, আর দুইটা কবুতরের কালারটা কালারটা মাশাআল্লাহ।
স্ট্যান্ডিং পজিশনটা খুব ভালো, দেখছেন কিভাবে দাঁড়ায় বাঘের মতো।
আর স্ট্যান্ডিং পজিশনের পাশাপাশি কিন্তু কবুতরটার কালারটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কালার, হুম, অনেক সুন্দর একটা কালার আছে দেখেন, ক্রিম কালারের মধ্যে।
জি জি
আর এটা হচ্ছে মূলত মুখী কবুতর, ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাআল্লাহ জোড়াটা।
জি হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা থেকেই ওটা উঠায় আনা। বাচ্চাটা বড় হয়েছে, বাচ্চাটা আলাদা সেল করে দিছি।
আচ্ছা, এই জোড়াটাকে কিরকম দাম চাইতেছেন?
এটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম, না একটু কম টম আছে?
যান একশো টাকা কম, আঠারোশো টাকা।
কত? আঠারোশো।
সরি, যাক বলছি আঠারোশো আঠারোশো।
আচ্ছা, আঠারোশো টাকা। দর্শক এই জোড়াটা আঠারোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। যদি উনিশশো টাকা দাম দেওয়ার কথা ছিল, একশো টাকা ভুলে বলছে, যাই হোক আঠারোশো টাকাই আপনারা পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন।
একদম ঠোঁট গোলাপি, চোখের গিয়ার গোলাপি,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এগুলো হচ্ছে আপনার white choco, white choco racer, হুম white choco racer.
white choco. জি, এটা খুবই rare breed।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই চিনবেন যারা পুরাতন কবুতর প্রেমী আছেন, স্পেশালি পুরাতন যারা হচ্ছে রেসার কবুতর পালন করছেন তারাই কিন্তু এই কবুতরটা চিনবেন, কারণ এটা অনেক রেয়ার একটা ব্রিড, সচরাচর এটা দেখা যায় না। আর এই কবুতরটা ডিম পাইরা দিচ্ছে, যেই কারণে আমরা ওদের খাঁচার ভিতরেই কিন্তু আমরা দেখাইতেছি।
মাত্রই পারলো ডিমটা,
তো দেখেন মানে ডিমটা আজকেই পারছে না?
এই মাত্রই পারলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ দেখেন আমি একটু দেখাই দিই, এটা নটটা,
হ্যাঁ, এটা না
এই যে দেখেন ডিমটা, আর এই যে কবুতরগুলো ইনশাল্লাহ। কত টাকা?
মামা, এটা চকরে স্যার, এটা প্রাইসটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি
দামটা কি একদম ফিক্সড প্রাইস না একটু কম টম আছে?
যান তিন হাজার টাকা।
তিন হাজার, বরাবর তিন হাজার টাকা দাম থাকবে।
জি
দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, হ্যাঁ তিন হাজার টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ জি জি,
হুম,
আরো দুইশো টাকা কম ইনশাল্লাহ।
আরো দুইশো টাকা কম, আঠাইশশো।
যে যেহেতু হ্যাঁ আঠাশশো।
আঠাইশশো। দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস থাকবে আঠাইশশো টাকা। দুই হাজার আটশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এগুলো হচ্ছে গররা কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন গররা জোড়াটা কিন্তু এখানে ডিম নিয়ে বসা, হ্যাঁ
এই একদিন পারলো আজকে।
আজকে ডিম পারছে।
লেজ সাদা, পাকা সাদা, নটটা দুই প্রা দুই দুই এই পাশ ওই পাশ দুই পাশ থেকে ছাড়া নট.
আচ্ছা, তো ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডিম পারছে। তো আমরা হচ্ছে আমরা এই কবুতরটা আপনাদেরকে একটু বাইরে নিয়ে দেখাই, হ্যাঁ নাকি বলেন মামা?
হ্যাঁ বাইরে দেখালো, কারণ এটা যেই কোয়ালিটির অনেক বড় সাইজের আর একদম পুতুল গোটা, দেখার মতো পেয়ার, বাইরে না দেখালে তো হয় না।
এই যে দর্শক দেখেন কবুতরের জোড়াটি আমরা বাইরে নিয়ে এসে ফাইনালি দেখাইতেছি আপনাদেরকে কবুতরের জোড়াটা। আর যেটা আগে বলছে আসলে মূলত আমরা কবুতরগুলো খাঁচাতে দেখানোর মূল কারণটা হচ্ছে যে ডিম সহ যে কবুতরগুলো আছে ওগুলো আমরা খাঁচার ভিতরে আপনাদেরকে দেখানোর ট্রাই করি। আপনারা দেখেন কবুতরের জোড়াটা। তো ইনশাল্লাহ এটা অনেক সুন্দর একটা পেয়ার। এই যে আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো। এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, হ্যাঁ এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন মামা?
ওইটা মাদি। জি, এই জোড়াটা আলাদা আলাদা নিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে। তবে নটটা এই পার ওই পার দুই পাশ থেকে ছাড়া। দুইটা কবুতর বাংলাদেশের সবচাইতে বড় কোয়ালিটি, মানে কোয়ালিটি বুঝতে পারছেন সাইজে অনেক বড় সাইজ, আর কোয়ালিটির নটটা হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এটা কি পাল্লা করা আছে নরটা?
জি, আর হ্যাঁ পাল্লা করা,
দেখেন দুইটা কবুতরের গেট আপ দেখেন, কোয়ালিটি এবং মুভমেন্ট দেখেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর আপনারা কবুতরের এই জোড়াটিও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জার্মান বিউটি হোমার কবুতরের একটা জোড়া। আর কালারটা বিশেষ করে আপনারা দেখেন, কালারটা কিন্তু খুবই রেয়ার কালার, সচরাচর এরকম কালারটা খুব পাওয়া যায় না।
জার্মান টাইগার বিউটি।
দেখেন টাইগার কালারের বিউটি হোমার, ঠোঁটগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন, চোখগুলো দেখেন, গলা দেখেন, বডির মার্কিং, পায়ের যে কালার, সবকিছু মিলে একদম অল ওভার অনেক সুন্দর একটা পেয়ার।
জি, ঘা গলা দেখেন, ঠোঁট দেখেন, বডি দেখেন।
ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ জোড়াটার।
হ্যাঁ, ফুল রানিং আছে।
কত টাকা চাচ্ছেন এই জোড়াটার জন্য?
একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো না?
জি,
আচ্ছা, এটা একটু কম দেওয়া যায় না ইনশাল্লাহ?
মা চার হাজার টাকা আটত্রিশশো টাকা দিতাম, পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি। জান আপনার কথা আরো দুইশো টাকা সম্মান, তেত্রিশশো।
কত? বত্রিশশো করে দেন।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
বত্রিশশো ইনশাল্লাহ এই জোড়াটা বত্রিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এই কবুতরের জোড়াটি আপনারা একটু দেখেন খেয়াল করে, এই কবুতরের জোড়াটি কিন্তু অনেক সুন্দর, অনেক রেয়ার, আর স্পেশালি দুইটাই কিন্তু চুইঠাল।
ইন্ডিয়ান চুইটাল ঘিয়াচল্লি।
হ্যাঁ, নর্মাদি দুইটাই চুইঠাল দর্শক আমার দেখতেই পাচ্ছেন।
জি
এবং দুইটা কবুতরের বডির উপরের কালার যে মার্কিংটা আছে, মার্কিংটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ,
আর দুইটা কবুতরই মাশাআল্লাহ। এখানে নর কোনটা মাদি কোনটা?
হাতের বামেরটা মাদি, ডানেরটা নর।
ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
হ্যাঁ, ফুল রানিং আছে, মাত্র দুই হাজার টাকা।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা? দুই হাজার। একটু কম দিয়ে দেন এই জোড়াটা, আঠারোশো টাকা।
যান আঠারোশো টাকা।
দর্শক বন্ধুরা, এই জোড়াটা আঠারোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। আঠারোশো টাকা হলে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দেখেন।